Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একদম সাদামাটা একটা রেসিপি নিয়ে এলাম, পটল দিয়ে মাছের ডিমের ভাজি বা চচ্চড়ি। এর জন্য আমি এখানে নিয়েছি বড় মাছের ডিম, আর ডিমগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে কিছু পটল এরকম কুচিয়ে নিয়েছি এবং এগুলোকে ভালোভাবে ধুয়ে সাইডে রেখে দিচ্ছি। তো এখন চলে যাচ্ছি মূল রান্নায়। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এটাকে হালকা সোনালি করে ভেজে নেব। আর এখানে সামান্য কিছু রসুন কুচিও আছে। তো যাই হোক, এই তো সোনালি করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে এখন এখানে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর জিরা ধনিয়ার গুঁড়া। তো মশলাটা যেন পুড়ে না যায় এজন্য দিয়ে দিলাম সামান্য পানি, আর এটাকে ভালো করে কষিয়ে নিব। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছের ডিমগুলো। আর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর মাছের ডিম কিন্তু খুব তাড়াতাড়ি নিচে লেগে যায়, এর জন্য এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো আমি আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম, একটা কিউব দিয়ে দিচ্ছি, এটা ফ্রোজেন। আর দিয়ে দিচ্ছি একটু পানি। আর পানিটা আসলে না দিলে দেখা যায় এটা খুব তাড়াতাড়ি নিচে পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। তো একটু করে পানি দিচ্ছি আর এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো এই তো নাড়াচাড়া করে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো আমার কাছে রঙটা হালকা মনে হচ্ছে, তো আমি আবারও একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিব এবং 10 থেকে 12 মিনিটের মতো এটিকে রান্না করে নেব। চুলার জাল থাকবে মাঝারি থেকে লোয়ের মাঝে, কারণ এটি খুব তাড়াতাড়ি নিচে লেগে যায়। আর মাঝে আমি 2-3 বার নাড়াচাড়া করে দিয়েছিলাম, মিক্স করে দিয়েছিলাম আর কি। তো দেখতেই পাচ্ছেন মাছের ডিমটা প্রায় হয়ে আসছে। তো আমি আবারও ঢাকনা দিয়ে একদম ড্রাই করে নেব। এই তো মাছের ডিম থেকে তেল প্রায় ছেড়েই দিয়েছে। তো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি অর্ধেকটা মাছের ডিম উঠিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হচ্ছে আসলে অনেক মাছের ডিম এবং আমি পটলটা অল্প ব্যবহার করছি। তো অর্ধেক ডিম উঠিয়ে নিলাম। আর এই অবস্থায় এসে আমি কুচানো আর পটলগুলো দিয়ে দিচ্ছি। তো আসলে এটা কোনো গ্রেটারে কাটা না, আমার শাশুড়ি বটিতে কেটেছে। তো আমি সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি পটলের জন্য, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। তাই তো পটল আর মাছের ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং 10 থেকে 15 মিনিটের মতো এটি রান্না করে নেব। এটি রান্না করতে খুব বেশি সময় লাগে না, আর পটলটা হতেও বেশি সময় লাগে না। তো ফাইনাল লুক আমার অলমোস্ট হয়ে গেছে। তো আমি একটু যেহেতু চচ্চড়ির মতো করব, তো একটু নিচটা পোড়া পোড়ার মতো করে নিচ্ছি, এতে করে এর স্বাদটা বেশ ভালো হয়। তো এই তো হয়ে গেছে, এখন পরিবেশন পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। এতটা সময় জুড়ে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।